আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো আপনারা জুয়ার একটা নতুন সাইটে কিভাবে অ্যাকাউন্ট খুলে একটা বোনাস পাবেন, আর যে বোনাসটা দিয়ে আপনারা টাকা জিতে টাকা উইথড্র করতে পারবেন খুব ইজিলি। কোনো ডিপোজিট করা লাগবে না, কোনো ক্যাচাল নেই, কোনো ঝামেলা নেই। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনারা আপনাদের ইন্টারনেট অন করে ব্রাউজারে চলে যাবেন। তো ব্রাউজারে আমি এসে গেলাম। এই যে দেখেন, প্রথমে আমি আমার ব্রাউজারে রেখে দিয়েছি। সাইটটার নাম হচ্ছে bajibet nine. তো আপনার bajibet nine dot com লিখলে অটোমেটিক আমার আপনার এখানে সাইটটা চলে আসবে, এমনকি আপনারা আমার ডিসক্রিপশনে ওই সাইটটার লিঙ্ক পেয়ে যাবেন। তো দেখছেন, এটা অনেকটা বাজির মতো, বাজি লাইফ যারা ইউজ করেন তারা বলতে পারবে এটা কীরকম। আমি এটার প্রমোশন সম্পর্কে যদি দেখাই, দেখতে পারবেন আপনার এখানে অসংখ্য প্রমোশন দিয়ে রাখছে। তো প্রমোশন এখন আসতেছে না, আপনার সাইন আপ করা লাগবে প্রথমে। তো আমরা আগে সাইন আপ করি, পরে প্রমোশনগুলো দেখব। সাইন আপ অপশনে দিলাম, এই ইউজার নেম চাচ্ছে, তো আমি একটা ইউজার নেম দিয়ে দিই আমার। আপনারা নাম্বার দিয়ে দিবেন, সব কিছু দিয়ে সেভ মনে থাকবে। আপনারা দেখছেন আমার অ্যাকাউন্ট সম্পূর্ণ খোলা হয়ে গিয়েছে, খোলা হয়েছে। আমি আপনাদের প্রমোশন দেখাই। প্রমোশনের ইচ্ছা না অনেক সমস্যা নেই, আমাদের এখানে যে প্রমোশন আছে তাই দেখা যাবে। হ্যাঁ দেখেন, এক মিনিটের মধ্যে পান আনলিমিটেড ডিপোজিট ও উইথড্রল। দেখছেন, পরে যে আইফোন সম্পর্কে বলছে, আইফোন ষোলো পাইতে পারেন আপনারা। আপনার উপহারের সংগ্রহ করুন বাজি, আপনার এখানে অনেক খেলার মাধ্যমে উপহার পাইবেন। পরে মেম্বারশিপ ডে বোনাস দশ হাজার কোটিরও বেশি বোনাস পাওয়া যায়। তো আপনারা এইসব দেখে নেবেন। তো আমি দেখাই এখন কীভাবে বোনাস নেবেন। তো এই যে হোম পেজ থেকে আপনারা my account এই অপশনে আসবেন, নিচে আসার পর একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখেন পার্সোনাল ডিটেলস, পার্সোনাল যে ইনফরমেশন এটাই দিবেন। এই যে নাম্বার, মোবাইল নাম্বার যে ভেরিফাই অপশনটা ভেরিফাই দিবেন। তারপরে এই যে ওটিপি সেন্ড সাকসেসফুল, তো আপনার ইন্টার পাসওয়ার্ড, আপনার যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওই পাসওয়ার্ডটা দেবেন। এই যে আমি আমার পাসওয়ার্ডটা দিলাম, দিয়ে কনফার্ম দিলাম, যেহেতু অটোমেটিক শো হয়ে গেছে, ভেরিফাই দেখছেন। তো আমি আবার আমার অ্যাকাউন্ট দিলাম, এই দেখুন অটোমেটিক আঠারো টাকা পেয়ে গেছে। আর এটাতে আপনারা সব খেলতে পারবেন। প্রথমত আমি ক্রিকেটের এক্সচেঞ্জ মার্কেট আপনাদের একটু দেখাই।
যেটা আপনারা দেখেন, এখানে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আপনারা পাঁচ টাকার বেট হতে করতে পারবেন। দেখেন এখানে মিনিমাম পাঁচ টাকা, যে পাঁচ টাকা, তখন পাঁচ টাকা। তো আমি আপনাদের সামনে একটা বেট করে দেখাই। আমার এখানে আঠারো টাকা আছে, তো আঠারো টাকার একটা বেট করবো, দুশো টাকা। দেন আমি আপনার আপনার আমি আপনাদের একটা বেট করে দেখাবো। দেখেন আট টাকার একটা বেট করলাম, দুশো পঁয়ষট্টি টাকা পাবো শ্রীলঙ্কায়, সাত দশমিক পঁচানব্বই টাকা পাকিস্তানে লাগিয়েছি। পাকিস্তানের বিপক্ষে লাগাই পাবেন, আমি হারবো জানি, তাও আপনাদের দেখানোর জন্য যে এত কম লাগাইছি। আপনাদের একটা ওভারে লাগায় দেখে, ওভারও সেম পাঁচ টাকা করে লাগানো যায়। উনচল্লিশ নম্বর ওভারে দেখি কীরকম দিচ্ছে রান। দেখেন সতেরো ওভার সাত উনচল্লিশ ওভার, এটা আমি এক বলে খেলবো। সতেরো ওভার চলতেছে, সতেরো ওভার তিন বলের এটা খেলি, সতেরো ওভার তিন বলে। আচ্ছা সতেরো ওভার তিন বল হয়ে গেছে, তো এটা শো করবে না। আপনার আঠারো ওভারের মধ্যে বিশ রান, আমি এটা নো দিলাম, এটা হবে না। হ্যাঁ এটা চলে গেছে, সাসপেন্ড। আচ্ছা এটা যাক, পরে দেখা যাক। হ্যাঁ এটা আমি নো দিলাম। আপনাদের কত রান হয়েছে? আঠারো, দুই রান না, তো আমি আমার দশ টাকা আছে, আমি দশ টাকায় নো দিয়ে দিলাম। দেখা যাক কি হয়, হয়তো আমি পাবো না, কিন্তু চান্স আছে পাওয়াটারও, কারণ ওয়ানডে খেলা না, টিকা টিকা রান লাগে নিয়ে নিবে, কারণ জিতা খেলা তো এত প্রেশার নেই, উইকেট আছে যখন। দেখা যাক তাও কি হয়। আহা সিঙ্গেল রান নিয়ে নিছে। আমি কত, আমার উনিশ রান, এই এই বলটা যদি ডট খায় তাহলে আমি পেয়ে যাব। দেখা যাক কি হয়, আমি পাই কি না। পরে আমি আপনাদের দেখাবো বাকি সব খেলা ঘুরে, আপনারা
কার লগে কথা কই?
কেউ বিরক্ত হবেন না। আহা আমি হেরে গেলাম, আমি পেলাম না।
কার লগে কথা কই?
আচ্ছা আমি পাইলাম না, থাক সমস্যা নাই। আমি এখন আপনাদের অন্য অন্য খেলা দেখাই। দেখেন এখানে অ্যাভিয়েটর খেলতে পারবেন, কত লোক খেলে অ্যাভিয়েটর তা শুধু দেখবেন। আপনারা প্লেন উড়াবেন এই টাকা দিয়ে, আঠারো টাকা দিয়ে।
এগুলো নেটে সমস্যা দেখে সমস্যা কোন ব্যাপার না, কোনো ঠিক হয়ে যাবে। নেট, এই যে নেট চলে আসতেছে,
এখনই আপনাদের বিস্তারিত সব জানাবো।
আমি নেটটা একটু চেঞ্জ করে নিচ্ছি, নাহলে পাবেন আসতে লেট করবে। চলে আসতেছে আমাদের প্লেন, আমরা এখন পাইলট হয়ে যাব। এই যে চলে আসছে, দেখেন সময়টাও মোটামুটি ভালো আছে। দেখেন লোক যে খেলে কত লোক, পাঁচ হাজার প্লাস ছয় হাজার, ছয় হাজার মানুষ হয়ে গেছে প্রথম বেটেই, দেখছেন। এবার দেখা যাক কতটুকু মানুষ লাগায়, লাগানোর চান্স আছে অনেকের। দেখেন প্রায় সাত হাজারের কাছাকাছি লোক লাগাইছে। তো আপনারাও খেলতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।